এরপর গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ আইরিন আক্তার। আমরা আগে প্রথমগুলো দিচ্ছি। মোসাম্মদ আইরিন আক্তার। এরপর ছেলেদের হাঁস খেলা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জিহাদ ইসলাম। জিহাদকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপর মেয়েদের হাঁস খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ সাবা। মোসাম্মদ সাবা। সাবাকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপর ছেলেদের জলডাঙ্গা খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাসিন ইসলাম। সামনে তাকাও। এরপরে মেয়েদের জলডাঙ্গা খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ জুমাইয়া আক্তার। এরপর চলে যাও মোহাম্মদ মিনহাজ ইসলাম। মিনহাজ আছে? টুপিও নেই একটা মাথার দে না তো, একটা টুপি দাও। তোর যে হাফ প্যান্ট পিঁধে আছে তুই, তুই এমনি ধরিন না হাত দিয়ে।
উঁচু ছাড়া এখানে ধরা যাবে না।
এরপর মেয়েদের রশি খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ আইরিন আক্তার। মোসাম্মদ হামিমা আক্তার। হামিম আক্তার।
মোসাম্মদ উর্মি আক্তার। কোথায় বস্তার মুখ? শেষ নাকি? শেষ, খালি দ্বিতীয় তৃতীয় কুরআনের আর গজলের থেকে। এবার হচ্ছে কুইজের গুলো না, কুইজের নাম কোথায়? এখানে। কুইজের নাম বলতেছে, কুইজের এক এক করে আসবেন। মোসাম্মদ সাবা, আমাদের মাদ্রাসার কলম, আমাদের মাদ্রাসার কলম সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে আলাদাভাবে বানিয়ে নিয়ে আসা আমাদের মাদ্রাসার কলম। যদি কেউ কিনতে চান ব্যবহার করার পরে নিতে পারবেন। এটার একটা গুণাগুণ আছে, এই কলমটা ব্যবহার করার পরে যদি মাটিতে রাখেন মাটিতে গাছ হবে। এই কলম থেকে গাছ হচ্ছে কোন গাছ? হইতে পারে মেহেদি গাছ, বেগুন গাছ, হইতে পারে জলপাই গাছ, তেঁতুল গাছ, বড়ই গাছ, বিভিন্ন প্রকার গাছ হইতে পারে। আমাদের নিজস্ব মাদ্রাসার কলম। এরপরে হচ্ছে উর্মি, এরপরে আইরিন, শাওন। শাওন চাইলে এটা ঘরের মধ্যে রাখতে পারবেন, সুকেশের মধ্যে মাদ্রাসার নামের প্রচার হিসাবে ঘরে রাখতে পারবেন। Shammi two, Shammi two, Shammi two, Tanha, Tanha, Fariha, Fariha, Fariha নাই, মুহিন ইসলাম, শাহানাজ, সুমাইয়া, সুরাইয়া, লিজা আক্তার, লিজা, তিন্নি, বর্ষা, হামিম, হামিম নাই। হুমায়রা, হুমায়রা, মারুফা ওয়ান, মারুফা ওয়ান কে? Marufa two, Marufa two, Shamim, Shamim, Shamima, Shamima, Tasin, Labib one, Mahfuz, Shammi one, Shammi one, Jihad, Jihad, Labib one, Labib, Labib two, Labib two, Labib two, বাইরের মাহিম, মাহিম, শিহাব, শিহাব, শামিম, ফারজিয়া, রোমান, রোমান। কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ আইরিন, মোসাম্মদ আইরিন। তৃতীয় স্থান মোসাম্মদ হামিম, মোসাম্মদ হামিম। গজল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে বর্ষা, বর্ষা। তৃতীয় স্থান অধিকার করেছে উর্মি, উর্মি। আর তো কেউ বাদ করে নাই, এখন শুধু মাসিক আছে না। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এখন পুরস্কার নেওয়ার জন্য বলছি মোসাম্মদ মুতমাইন আক্তারকে সংবর্ধনা পুরস্কার, সংবর্ধনা পুরস্কার মোসাম্মদ মুতমাইন আক্তার। মোহাম্মদ রাকিব ইসলাম সংবর্ধনা পুরস্কার, কোন মাসে? এটা কোনো সংবাদনা নাই, এটা হচ্ছে মানে আমাদের তোমার হুজুরানি যে জান্নাতি আক্তার, তার পক্ষ থেকে ওনাকে দিতে বলছে, এই জন্য দেওয়া হলো। আমাদের আজকের প্রতিযোগিতার পুরস্কার দেওয়া শেষ। এখন আমাদের মাসিক বিজয়ীদের পুরস্কার দেওয়া হবে। মাসিক বিজয়ী যারা আছেন, হাইলাইট করে এই একটু পাশা বলে। মাসিক পরীক্ষায়, মাসিক যে পরীক্ষাটা হয় আমাদের মাদ্রাসার, মাসিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে উর্মি, উর্মি, উর্মি। মাসিক বিজয়ে প্রথম স্থান অধিকার করেছে উর্মি। দ্বিতীয় স্থান অধিকার করেছে আইরিন, মোসাম্মদ আইরিন আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শাওন ইসলাম। চতুর্থ স্থান অধিকার করেছে মোসাম্মদ জুপি আক্তার আছে, তামিম আছে, সোমা, সুমি, শাম্মিটু অষ্টম স্থান অধিকার করেছে শাম্মিটু। শাম্মিটু মাসিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করেছে। সাপ্তাহিক নয় কিন্তু এটা মাসিক দেওয়া হয়েছে নভেম্বর মাসের পুরস্কার। বুঝতে পারছেন? কাউকে সাপ্তাহিক মনে করিয়া আবার সাপ্তাহিক মাসিক পুরস্কার আসি চান না, এটা সাপ্তাহিকটা নয়, মাসিক পুরস্কারটা দেওয়া হয়েছে নভেম্বর মাসে। আর সাপ্তাহিক পুরস্কারটা এই মাসে করা হয় নাই, সামনের মাস থেকে চালু হবে।
এ কার খাবো দেখি।
আর মোসাম্মদ তানহা আক্তার,
কাই কাই দেখা যাচ্ছে দুইটা।
ফারিহা আক্তার দশম স্থান অধিকার করেছে। আমাদের আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে সমাপ্ত। সবাই আসতে পারেন। আগামীকাল থেকে সকাল, দুপুর, রাত যে যখন পড়েন তখনই চলে আসবেন। সকালের পড়া সকালে, দুপুরের পড়া দুপুরে, বিকালের পড়া বিকালে, রাত্রের পড়া রাত্রে, কেউ মিস করবেন না।
এই যে বিকালে আসি পড়বো, খালি বিকালে আসি।
হ্যাঁ, আর কাজ সবাই আসতে পারেন। ইয়া
আসসালামু আলাইকুম।
আইলে হিসাবের কম শর্ট পড়বে, কারণ আমাদের এখনো ইয়া আছে তো, বিজয়ীগুলো দেওয়া হয়নি পুরস্কার। ইয়া কয়ে যে শাম্মীর ভাইটা করে, শাম্মীর ভাইটা রিফাত
কালকে দেখা হবে।
আয়।
সামান্য গেছে। আমাদের এখানে শেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
যাও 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 যাও।
দাদা, তোর জন্য এটা।